ওয়ার্নার ব্রাদার্স কিনে নিচ্ছে নেটফ্লিক্স। আনুষ্ঠানিকভাবে এই খবর প্রকাশ্যে আসার পর বিশ্বজুড়ে চলছে প্রবল বিতর্ক। বাহাত্তর বিলিয়ন ডলারের ওয়ার্নার ব্রাদার্স ডিসকভারি কিনে নেওয়ার জন্য বড় একটি চুক্তি করেছে নেটফ্লিক্স। যদি তাই হয়, তবে লাভবান হবেন কে? এত সমালোচনা বা হচ্ছে কেন? কি আছে বহু আলোচিত এই চুক্তিতে?
সম্প্রতি ঘোষণা এসেছে ওয়ার্নার ব্রাদার্স কিনে নিচ্ছে নেটফ্লিক্স। এই খবর আনুষ্ঠানিক হওয়ার পর থেকেই বিশ্বজুড়ে চলছে তুমুল বিতর্ক। বাহাত্তর মিলিয়ন ডলার দিয়ে ওয়ার্নার ব্রাদার্সের ডিসকভারি চলচ্চিত্র ও স্ট্রিমিং ব্যবসা কিনে নিচ্ছে তারা, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় আট লাখ বিয়াল্লিশ হাজার চারশো কোটি টাকা। দীর্ঘ প্রতিযোগিতার পর দুই প্রতিদ্বন্দ্বী কমকাস্ট ও প্যারামাউন্ট স্কাইডান্সকে পেছনে ফেলে চূড়ান্তভাবে এগিয়ে গেছে streaming giant Netflix. Streaming, television, cinema hall সব মিলিয়ে বিশ্বব্যাপী যে নতুন Binodon বাস্তবতা তৈরি হচ্ছে, এই চুক্তি সেই বাস্তবতাকে বদলে দিতে পারে আরও। এর ফলে চলচ্চিত্র টেলিভিশন দুনিয়ার দুই বড় প্রতিষ্ঠান চলে আসবে এক ছাদের নিচে। একদিকে নেটফ্লিক্সের দ্রুত বিস্তার, অন্যদিকে ওয়ার্নার ব্রাদার্সের শতবর্ষের ঐতিহ্য। দুই শক্তি যুক্ত হলে গঠিত হবে অভূতপূর্ব এক সাম্রাজ্য। নেটফ্লিক্স কেবল ওয়ার্নার ব্রাদার্সের স্টুডিওই কিনছে না, এর সঙ্গে যুক্ত হচ্ছে এইচবিও, এইচবিও ম্যাক্সের মালিকানাধীন বিপুল চলচ্চিত্র টেলিভিশন লাইব্রেরি। এ তালিকায় রয়েছে Game of Thrones, The Sopranos, Harry Potter, Friends, The Big Bang Theory, D C ইউনিভার্সের বিশাল সুপারহিরো জগৎ। যে স্টুডিও বিশ্বের ক্যাসাব্ল্যাঙ্কা, সিটিজেন কে এর মতো সিনেমা বানিয়েছিল, তাদের পুরো ঐতিহ্য এখন নেটফ্লিক্সের ঝুলিতে। নেটফ্লিক্সের পক্ষ থেকে বলা হয়েছে, ওয়ার্নার ব্রাদার্সের যেসব সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা ছিল সেগুলো হলেই মুক্তি পাবে। যে স্টুডিও এখনও সিনেমা হলে মুক্তির ধারাকে গুরুত্ব দিয়ে আসছে, নেটফ্লিক্স সেই চর্চাই ধরে রাখবে। নেটফ্লিক্স ও এইচবিও ম্যাক্স স্ট্রিমিং জগতের দুই বড় প্ল্যাটফর্ম এক মালিকানায় চলে আসবে। তবে সিএনএন বা ডিসকভারি চ্যানেলের মতো নেটওয়ার্কগুলো এই চুক্তির মধ্যে থাকবে না। এ প্রসঙ্গে কথা বলেন ওয়ার্নার ব্রাদার্সের সিইও ডেভিড জেসলাভ।
এই চুক্তির মাধ্যমে বিশ্বের সেরা দুই গল্প বলার প্রতিষ্ঠান একজোট হচ্ছে। এতে ভবিষ্যৎ প্রজন্ম বিশ্বের সবচেয়ে স্মরণীয় গল্পগুলো উপভোগ করার সুযোগ পাবে।
নেটফ্লিক্সের ওয়ার্নার ব্রাদার্সকে কিনে নেওয়ার ঘটনাকে নেতিবাচক বলছে রাইটার্স গিল্ড অফ আমেরিকা। তাদের মতে এই অধিগ্রহণ কর্মী ও ভোক্তা দুই পক্ষের জন্যই নেতিবাচক প্রভাব ফেলবে। এই চুক্তি চাকরি ও মজুরি কমাবে, কর্মপরিবেশ খারাপ করবে, গ্রাহকদের খরচ বাড়াবে এবং কন্টেন্ট বৈচিত্র্য কমিয়ে দেবে।
Cinema ইউনাইটেডের সিইও মাইকেল ওয়ালিয়ারির মতে, এই অধিগ্রহণ বিশ্বজুড়ে সিনেমা ব্যবসার জন্য অভূতপূর্ব হুমকি তৈরি করবে। এর নেতিবাচক প্রভাব বড় সার্কিট থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্রের ছোট শহরের সিঙ্গেল হল পর্যন্ত পৌঁছাবে। ফলে ওয়ার্নারের বিগ বাজেটের ব্লকবাস্টারগুলো ভবিষ্যতে সরাসরি স্ট্রিমিংয়ে চলে গেলে সিনেমা হল ব্যবসা বড়সড় ধাক্কা খেতে পারে। Safura Afrin, Showbiz Tonight.